আজকের মাহফিল থেকে এটাই মেসেজ নিব, নবীজির মহব্বতে আমরা দাড়ি রাখবো, ঠিক কিনা বলেন না? ইনশাআল্লাহ বলেন। অনেক যুবক ভাইয়েরা নবীজির মিলাদ মাহফিলে আসি কিন্তু দাড়ি রাখি না, আছে না নাই? ক্লিন শেভ করতে করতে বাজি বেলেট ফুঞ্জ তোমা আফসার মুসলমান। আমি তো বাবা এগুলোতে যাচ্ছি না, আপনারা লুট নিতে পারবেন না, আমরা তো এগুলো বলি না। অনলাইনে অফ অনেক কিছু বলা যায়। ব্লেড পুঞ্জত্ব মাপসাতে ব্লেড ব্লেড, আবার বহুত জায়গাতে আছে দে সেলুনের দোয়ান ধরো মাপসাই ডেলি ডেলি ও ভাই, সকালে বিকালে রাতিয়ে তিন টাইম হলে তিন টাইম কিলো করতে পারুনি। গার্লফ্রেন্ডের খুশি করি বেলে, নবীরে খুশি করি বেলে দাড়ি লাইন না পারের, আল্লাহরে খুশি করি বেলে দাড়ি লাইন না পারের, গার্লফ্রেন্ডের খুশি করি বেলে দাড়ি আসাই ফেলার। এরকম নেককার নেককার আছে না নাই? আপনাদের সমাজে মনে হয় নাই, মনে হয় সবাই মনে হয় দাড়ি রাখে। হ্যাঁ, যাই হোক, এই মাহফিল কমিটির যুব তরুণ ভাইয়েরা, তোমরা যারা মাহফিল করছো চাইও আবার ফরের খাতার ন যাইও। তোমরা আজ তুমি সাক্ষী এলাকাত তোমরা যা মাহফিল করছো, তোমার তো ওয়াদাবদ্ধম করিব, তোমার তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন করিব। এখন তো তোমার আর মা বাবার তো ফরম করিব, তোমার তো ফরম করিব। যেহেতু তোমার সমাজ এখন চিনি ফেলি, সেজন্য সামনের দিকে এগিয়ে যাবে যতটুকু পারা যায়। এই তোমরা যে আজকে এই কাজটা করছো, কত মানুষ কত কিছু শিখলো জানলো, এটার সওয়াব যেমনিভাবে ওরা পেলো তোমরাও পেলে। সুবহানাল্লাহ। তোমরা শুধু পাও নাই, তোমাদের পূর্বপুরুষরা যারা কবর আছে তাদের কবরও জান্নাতের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য আপনি দাড়ি ফেলে দিচ্ছেন, ওই গার্লফ্রেন্ড আপনার থেকে আরেকটা ভালো আপডেট ছেলে ফেলে আপনাকেও ফেলে দিবে, ঠিক না? এরকম গ্যারান্টি দিতে পারবেন? সেজন্য সম্পর্ক হালাল হচ্ছে বিয়ে, সম্পর্ক হারাম হচ্ছে প্রেম। প্রেম ভালোবাসার মধ্যে আমরা জড়াবো না। দরকার হলে যাকে আমার জীবন সঙ্গিনী বানাবো তাকে ভালোবাসবো, তার সাথে প্রেম করেন, সমস্যা কোথায়? একটু ভিন্ন হবে আর কি। যাই হোক, যুবক ভাইরা দাঁড়িয়ে নাই এরকম যুবক ভাইদেরকে তো একটাও দেখতেছি না, সবাই মাশাআল্লাহ এখানে সবাই দেখতেছি। আমার যুবক ভাইদেরকে দেখে এত ভালো লাগতেছে। আপনাদের কাছে আরেকটা অনুরোধ রাখবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যাই হোক, হুজুর আমি ফজর নামাজ পড়তে পারি না, জোহরের নামাজ পড়বেন। হুজুর আমি জোহর পড়তে পারি না, আসর পড়বেন। আসর পড়তে পারি না, মাগরিব পড়বেন। মাগরিব পড়তে পারি না, এশা পড়বেন। এক ওয়াক্ত পড়েন, দুই ওয়াক্ত পড়েন, আস্তে আস্তে মসজিদের সাথে সম্পর্ক হতে হতে নামাজের মহব্বত অটোমেটিকলি চলে আসবে। যখন নামাজ পড়তে পড়তে আপনার যখন একটা প্রিপারেশন হয়ে যাবে, তখন নামাজ ছাড়া আপনি থাকতে পারবেন না। ঠিক।